Lofty Pie চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজ বানাবো গমের আটা আর কেনা চালের আটা দিয়ে এই লুচির মতো ফোলা ফোলা সুন্দর পাকান পিঠে বা তেলের পিঠের এই রেসিপিটি। তা দেরি না করে চলুন চটপট দেখে নিই কীভাবে আমি এই পিঠেটা বানাচ্ছি। সবার প্রথমে আমি এখানে একটা গুড় পানি তৈরি করব। তার জন্য আন্দাজ মতো আমি পানি, নুন, খেজুরের গুড় আর দিয়ে দিচ্ছি একটু চিনি। ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তো এটা টকবক করে ফুটে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নেব। এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি কেনা আর গমের আটা। এবারে পানিটা আঙুল ডোবানো যায় এতটাই কিন্তু গরম থাকবে। একটা পাত্রে চালের গুঁড়ো আর গমের আটা নিয়ে নিলাম, নিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প গুড় পানি দেব আর হাত দিয়ে কিন্তু মথে মথে সুন্দর একটা ব্যাটার আমি তৈরি করে নেব। দেখুন কিভাবে আমি এই মথে মথে ব্যাটারটা তৈরি করছি। ব্যাটার তৈরি করতে গেলে এই হাত দিয়ে যত ভালো মথবেন তত কিন্তু পিঠেটা সুন্দর ফুলবে। তো এটা কিন্তু খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো দেখেন আমি বেশ কিছুক্ষণ ধরে মথে মথে কিন্তু আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর অল্প অল্প করে যখনই আমার মনে হচ্ছে একটু গুড় পানি দিতে হবে তখনই কিন্তু আমি দিয়েছি। তো দেখেন ব্যাটারটা কিন্তু ঠিক এরকমই হবে। তো আমার ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি পিঠে ভেজে নেব। তার জন্য আমি প্রথমে একটা গ্যাসে কড়া বসিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি গ্যাসটা মিডিয়াম করে নিয়েছি। তো প্রথমে আমি একটা পিঠে দিয়ে দিচ্ছি আর সাথে সাথে আপনারা রেজাল্টটা দেখতে থাকুন পিঠেটা কেমন ফুলে ফুলে উঠবে। তো দেখতে পাচ্ছেন একদম লুচির মতো ফুলেছে। তো এরকম যদি ব্যাটার আপনারা ঠিক করেন তো পিঠে কিন্তু সুন্দর ফুলবে। একটা পিঠ কিছুক্ষণ রেখে দিয়ে উল্টে দেব। আর গ্যাসটা যেহেতু মিডিয়ামে রেখেছি তো একটু রং হতে সময় লাগবে। তো আপনারা যদি রং চটপট করতে চান তো গ্যাসটা তখন একটু জোরে করে দেবেন, তো তাড়াতাড়ি কিন্তু কালার চলে আসবে। তো একটা পিঠে আমার হয়ে গেছে, তো নামিয়ে নিলাম। তো আমি আবারও একটা পিঠে দিচ্ছি। দেখেন দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম লুচির মতো ফুলবে। তো দেখেন মানে ব্যাটারটা যদি ঠিক করা হয় প্রত্যেকটা পিঠে কিন্তু এরকম সুন্দর ফুলবে। তো এটাও আবার একটা পিঠ উল্টে দেব, দিয়ে এরকম উল্টে পাল্টে ভেজে নেব। তো পিঠেগুলো বানাতে ভালো লাগছে বলে আমার পরপর আমি পিঠে কিন্তু এরকম বানাতেই চলেছি। তো অনেকগুলো পিঠে কিন্তু আমার হয়ে গেছে। তো আমি সব পিঠেগুলো এরকম ভেজে নিচ্ছি। তো দেখেন কতগুলো পিঠে আমার ভাজা হয়ে গেছে। তো এই পিঠেটা ছিল আমার একদমই শেষ পিঠে। তো দেখেন কত সুন্দর ফুলছে। তো সব পিঠেগুলো কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এটাও এরকম উল্টে পাল্টে ভেজে তুলে নেব। মানে পিঠেগুলো সুন্দর হচ্ছে বলে বানাতেও ভালো লাগছে। তো পাকান পিঠে বা তেলের পিঠে কিন্তু আমার সব বানানো হয়ে গেছে। এখন একটা আমি প্লেটে নিয়ে দেখাচ্ছি। তো সব পিঠেগুলো দেখেন কত সুন্দর ফুলে ফুলে উঠেছে একদম। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম।